Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কিছুক্ষণের হম্বিতম্বি কেড়ে নিল পদ। মহিলা রেঞ্জারকে হুমকির ঘটনায় দলের নির্দেশে রীতিমতো চাপে পড়ে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন কারামন্ত্রী অখিল গিরি। ওই মহিলা অফিসারকে কদর্য ভাষায় হুমকি দেন অখিল গিরি। লাঠিপেটা থেকে শুরু করে কিছুই বাদ ছিল না। এরপরই আসরে নামে trinomul. trinomul জমানায় এভাবে কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করার ঘটনা কার্যত নজিরবিহীন। রবিবারই কারামন্ত্রীর পদ থেকে ইস্তফা ঘোষণা করেছেন অখিল। আর এবার নীলবাতি দেওয়া সরকারি গাড়িও ছাড়লেন প্রাক্তন মন্ত্রী। অখিলের পদত্যাগ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। পদত্যাগ করে অখিল গিরি স্পষ্টত সাংবাদিক বৈঠকে প্রাক্তন মন্ত্রী বলেন, দলের নির্দেশ মতো পদত্যাগ করছি মন্ত্রিত্ব থেকে। তিনি আরও বলেন, ইস্তফাপত্র লেখা হয়ে গিয়েছে, সোমবার মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব। আগামীকাল কলকাতায় গিয়ে পদত্যাগপত্র দিয়ে আসব। রাজ্য প্রশাসনের তরফে তাকে সেই ইস্তফাপত্র মুখ্যসচিবকে হোয়াটসঅ্যাপে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। অখিল সেই মতোই কাজ করেছেন, যা থেকে স্পষ্ট যে মুখ্যমন্ত্রী মমতা অখিলের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎও চাইছেন না। সোমবার সকালে এমএলএ হস্টেল থেকে রওনা হয়েও গাড়ির মুখ ঘুরিয়ে আবার অখিল ফিরে যান। সেখান থেকেই ইস্তফাপত্রটি হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দেন রাজ্যের মুখ্য সচিবের দফতরে। কারণ মুখ্য সচিব তাকে ফোনে তেমনই নির্দেশ দিয়েছিলেন। বন দফতরের বিরুদ্ধে তার যা অভিযোগ, তা তিনি পরে লিখিতভাবে মুখ্যমন্ত্রীকে জানাবেন। প্রসঙ্গত, শনিবার পূর্ব মেদিনীপুরে তাজপুরে বন দফতরের জায়গায় দোকান বসানোকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। দোকানদারদের দাবি, বর্ষায় জল বেড়ে যাওয়ায় অসুবিধার কারণে তারা দোকান কিছুটা পিছিয়ে নিয়ে যেতে চাইছেন। পরে আবার দোকান আগের জায়গাতেই ফিরিয়ে নিয়ে যাওয়া হবে বলেও জানান দোকানের মালিকেরা। অন্যদিকে বন দফতরের দাবি ছিল, এভাবে দোকান পিছিয়ে বন দফতরের জমি জবরদখল করা হচ্ছে। এই ইস্যুতেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। সেই ঘটনার সময়ই মহিলা রেঞ্জ অফিসারকে ভুরি ভুরি কুকথা কথা বলে বসেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। ঘটনার ভিডিও সামনে আসতেই নড়েচড়ে বসে trinomul. পদত্যাগের পাশাপাশি মহিলা বন আধিকারিককে প্রকাশ্যে কুকথা বলায় কারামন্ত্রীকে ক্ষমা চাওয়ার নির্দেশও দেয় দল। অখিল সোমবার আবার জানান, তিনি মহিলা আধিকারিকের বিরুদ্ধে যে শব্দ প্রয়োগ করেছেন তা নিয়ে তিনি অনুতপ্ত, কিন্তু যে বিষয়ে বলেছিলেন তা নিয়ে তার কোনো অনুতাপ নেই। অখিল বলেন, মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইতে পারি, কোনো আধিকারিকের কাছে চাইব না। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.